ঘন্টার পর ঘন্টা চলে যায়, দিনের পর দিন শেষ হয়ে যায়, অথচ এসবের কোনো হিসাব করি না আমরা। এতটা সময় নষ্ট হচ্ছে, অথচ কারো মাঝে নেই একটু অস্থিরতা, যেন কিছুই হয়নি। এ বেহাল দশা কেবল এতটুকুতেই সীমাবদ্ধ নয়। কোথায় নেক আমল করার মাধ্যমে সময়ের মূল্য দেওয়া হবে, সে জায়গায় একজন অপরজনকে ডেকে বলে, চল একটু ঘুরে আসি, একটু আড্ডা না হলে জীবনটা চলে নাকি? ভাই আমার, মুমিনের কি কোনো অবসর সময় থাকে? মহান প্রভুর এ বাণীটি শুনুন। কাজে তুমি যখন অবসর পাবে, ইবাদতের কঠোর শ্রমে লেগে যাবে এবং তোমার রবের প্রতি গভীরভাবে মনোনিবেশন করবে। আপনি হয়তো মানুষের মাঝে ঘেরা থাকবেন, ব্যস্ত থাকবেন তাদের নিয়ে, ব্যস্ততা আপনাকে ঘিরে থাকবে জীবনের প্রতিটি পদে পদে। তবুও যখন এসব থেকে অবসর পান, যিনি আমাদের সাধনা ও পরিশ্রমের ইবাদত পাওয়ার উপযুক্ত, কষ্ট করে ও ক্লান্ত হয়ে করা ইবাদতের যিনি হকদার, একাকী মনোযোগ ও মনোনিবেশনের সবটুকু পাওয়া যার অধিকার, অবসর সময়ে পুরোপুরি তার দিকে মনোনিবেশন করুন। একজন মুসলিম আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার কোনো কাজ করলে ও সোয়াবের প্রত্যাশা করলে সে কাজটি ইবাদতে পরিণত হয়।